হ্যালো বন্ধুরা, গরমে সবাই কেমন আছো আগে তাই বলো। প্রচণ্ড মারাত্মক গরম পড়েছে, কালকেও খুব গরম ছিল, কিন্তু আজকের গরমটা যেন আর জাস্ট নেওয়া যাচ্ছে না। তো আজকে একটু পাতাও নড়ছে না, কালকে তাও মানে বিকেলের পর থেকে সন্ধ্যার পর থেকে একটু হাওয়া ছিল, আজকে সেটাও নেই। ভীষণ গরম, আর এই গরমে সত্যি ভিডিও করতে এনার্জিই পাচ্ছি না। যাই হোক, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো, চারিদিকে একদম রব পড়ে গেছে, নাইটি পরে জামাই বরণ, নাইটি পরে জামাই ষষ্ঠী। কী হয়েছে নাইটি পরে? আমার নিপু কাকিমা জামাই বরণ করেছে, তো কি হয়েছে? আমার নিপু কাকিমা নাইটি পরে জামাই ষষ্ঠী করেছে, জিন্স টপস তো পরেনি, বিকিনি তো পরেনি, করেছে কি বলো? দেখো সম্মান কিন্তু রেখেছে, নাইটি পরে জামাই বরণ করেছে। প্রচণ্ড গরম, এই গরমে মানুষ কি করবে? মানুষ নর্মালি টিকতে পারছে না, সারাদিন এসি চালিয়ে রেখেও এতটাই গরম যে ঘর একটুও ঠান্ডা হচ্ছে না। সেখানে আমাদের নিপু কাকিমা জামাই ষষ্ঠীর জন্য জামাই বরণ করবে বলে কত কিছু রান্নাবান্না করলো, সে কি পারে বলো? শাড়ি পরে করতে পারে বলো? তো সেই জায়গায় দাঁড়িয়ে নিপু কাকিমা নাইটি পরে ষষ্ঠী করেছে, কিন্তু বাবারে বাবা কত ভিডিও নেমে গেছে। দেখো নিপু কাকিমা, দেখো, এই তুমি শুধু আমাকে বলো, আমি কিন্তু কত পরে ভিডিও করছি, সবাই অলরেডি কিন্তু তোমার নাইটি নিয়ে ভিডিও করে দিচ্ছে, কিন্তু আমি তোমাকে প্রচণ্ড ভালোবাসি, আমার চুম্বেশ্বরী নিপু কাকিমা, সেই কারণে আমি কিন্তু সবাইকে বুঝিয়ে দেবো নাইটি পরে জামাই ষষ্ঠী করাটাও একটা রিচুয়াল, এটা তো কোনো খারাপ কিছু নেই। যাই হোক বন্ধুরা, চলো ভিডিও শুরু করব। আমি জানি বহু প্রতীক্ষিত, তোমরা অনেকেই কমেন্টস করেছো, অপেক্ষায় রয়েছো যে আইডির কথা আমি আজকে সকালবেলায় বলেছিলাম যে আমার কাছে চলে আসবে, সেই আইডি নিয়ে আমি ভিডিও করব। তোমরা জানতে চাইছো কে কে এই মানুষটি, ব্যক্তিটি যে কিনা আমাকে মানে কমেন্টস করেছে, মানে নিপু কাকিমা হয়ে কমেন্টস করেছে নাকি নিপু কাকিমা। নিপু কাকিমার সঙ্গে আমার কথা হয়েছে, নিপু কাকিমার সঙ্গে কথা হয়েছে এবং তার সঙ্গে এই আইডিটি কোথা থেকে এসেছে, কার, নিপু কাকিমার না অন্য কারোর, সমস্তটাই আমি জেনে গেছি, সবটাই তোমাদের সামনে ক্লিয়ার করবো। চলো তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। বেশি জোরে কথা বলতে পারছি না, গলার অবস্থা প্রচণ্ড খারাপ ঠান্ডা গরমে, মানে এতটাই শুধু ওই ঠান্ডা জলই খেয়ে যাচ্ছি, ডাইরেক্ট তো আমি খেতে পারি না লাঙের জন্য, ঠান্ডা গরম জলটাকে মিক্সড করেই খাচ্ছি, কিন্তু এতটাই বাজে একটা ওয়েদার, কি বলবো আর। যাই হোক বাদ দাও। তো যেটা বলতে চাই, আগে একটুখানি আমি এই নাইটি নিয়ে জামাই ষষ্ঠীর বিষয়টা বলে নিই, তারপরে আইডি রিলেটেড বিষয়, নিপু কাকিমার সাথে কীভাবে কথা হলো সবটা বলবো। তো আমি বলছি এই যে নাইটি পরে ষষ্ঠী, দেখো প্রচণ্ড গরম, এটা ঠিক মারাত্মকই গরম, আর এখনের গরমটা না ওই টেম্পারেচারটা সেই ওই লেভেলের না দেখালেও গরমটা মারাত্মক, মানে সেই গরমটা না একটা ফোসকা পড়ার মতো গরম, যেটাকে মানে সহ্য করা যায় না, তার সঙ্গে হাওয়া বাতাস নেই, এটা গুমোট গরম, খুব বাজে একটা পরিস্থিতি। আর এটার জন্য আমি বলবো না যে এই গরমটা ওয়েদারের কারণে, এটার জন্য আমরাই দায়ী। এত পরিমাণে এসি যদি চলে, এত পলিউশন যদি হয়, তাহলে তো পরিস্থিতি এরকমই হবে, গাছের পাতাও নড়তে চড়তে পারছে না, যা পরিস্থিতি। তো সেখানে কালকেও মারাত্মক গরম ছিল, জানি না কাদের কাদের কোন দিকে বৃষ্টি হয়েছে কালকে। আমাদের এদিকটাতে পাঁচটা সোয়া পাঁচটা নাগাদ সাংঘাতিক মেঘ করেছে, অন্ধকার হয়ে এসেছিলো, অন্ধকার না কেমন যেন একটা লাল হয়ে গেছিলো, আর ঘুরুম ঘাড়ুম মনে হচ্ছিলো এক্ষুনি ফেটে ফেটে সব পড়বে, বাট একটা ফোঁটা বৃষ্টি পড়েনি। তবে হ্যাঁ, একটু হাওয়া, ঠান্ডা হাওয়া দিয়ে জামাইগুলোকে অন্তত একটু স্বস্তি দিয়েছে। এত বেশি মাটন, এত বেশি ইলিশ মাছ, চিংড়ি মাছ, এত ভালো ভালো খাবার খেয়ে একটু রেহাই দিয়েছে জামাইগুলোকে। তাই কালকের দিনটা মোটামুটি কেটেছে, কিন্তু আজকে মানে আজকে আর নেওয়া যাচ্ছে না। তো কালকে সেই গরমটাতে আমাদের নিপু কাকিমা রান্নাঘরে বসে প্রচুর রান্নাবান্না করেছে, যার কারণে তিনি নাইটি পরেছিলেন। এবার দেখো, এই যে নিপু কাকিমা, নিপু কাকিমা একা তো মা নয়, আমাদেরও মা আছে। আমিও ষষ্ঠী করতে গেছি, আমার ওপাশে তোমরা যারা আছো তারাও গেছো। সেম গরমই সব জায়গায় পড়েছে। যেটা বলার বিষয় সেটা হলো, নিপু কাকিমার কিন্তু রান্নার মেনুতে খুব বেশি জিনিস ছিল না, মানে রাইস ছিল আর চিলি চিকেন কষা, চিকেন কষা কষা ছিল, চিকেন কষা বা চিলি চিকেন, এই হ্যাঁ চিলি চিকেনই বোধ হয়, এরকম টাইপের কিছু ছিল, চাটনি আর মিষ্টি ফিষ্টি এই সমস্ত কিছু আইটেম কিন্তু প্রচুর ছিল না। কিন্তু আমরা মানে আমি তো আমার বাড়িতে যে গেছি, আমার বাড়িতে ষষ্ঠীটা বিশাল, বিশাল মিন্স অনেক মানুষ মিলে, মানে আমার তিন মাসি, আমার দুই পিসি, আমার জেঠুর বাড়ি, আমার পিসির ছেলে বউয়েরা, মানে কেউ কোথাও যায়নি, আমার পিসতাতো দাদার বউয়েরা রাত্রিবেলা গেছে ষষ্ঠী করতে, বুঝেছো? মানে অনেক লোক মিলে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু। হ্যাঁ, রান্নার লোক ছিল সেটা আলাদা, মানে লোক রাখা হয়েছিল যেহেতু এত লোকজনের রান্না, কিন্তু তারপরেও আমার মা কিন্তু সবটাই গুছিয়ে দিয়েছে এবং শাড়ি পরে। আর আমার মা নাইটি পরে না, খুব রেয়ার, খুব মানে পুজো দেওয়ার সময় আমার মা নাইটি পরে, তাছাড়া আমার মা নাইটি পরে না, রেয়ার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মা তো শাড়ি পরে, তো আমার মাও শাড়ি পরেই কিন্তু জামাই গেছে। আমি একা, আমি একটাই মেয়ে, আমারই জামাই গেছে। তো সেখানে আমার মা কিন্তু এত বছর ধরে চিরাচরিতভাবে জামাইকে শাড়ি পরেই বরণ করে। যদিও আমাদের বাড়িতে কিন্তু বরণের কোনো রিচুয়াল নেই, কারণ খাওয়া দাওয়া ষষ্ঠী শেষ, আমাদের বাড়িতে ষষ্ঠী নেই। যেটা ছিল আমার মামা বাড়িতে আমার দিদা ষষ্ঠী পুজো হতো, পাখা দিয়ে হাওয়া করা, ওই করমজা বাঁশের ওই কী বলে ওগুলোকে, আমি দিদার সঙ্গে যেতাম ছোটোবেলায়, আমার মনে আছে ওগুলোকে আগের দিন সব একশো কটা লাগে থাকে, আমি ভুলে গেছি জানো তো, ওই কী বলে ওটাকে, ওই সুপারির খোল ফোল, তার মধ্যে জল দিয়ে ছিটা ফিটা, এগুলো আমার মামা বাড়ির রিচুয়াল, আমার দিদা করতো, আমার বাবা ঠাবাদের মেশোদের। তারপরে আমার মাসি বাড়িতে, সব মাসি বাড়ি নেই, আরেক মাসি বাড়িতে আমার মাসি ষষ্ঠীর দিন কিচ্ছু খাবে না, ওই ফল লুচি এই খেয়ে থাকবে, কারণ মাসিদেরও ষষ্ঠী পুজো আছে, যদিও মাসির মেয়ে নেই, মাসির ছেলে। যাই হোক, তো এইগুলো দেখেছি। তো সেই মাসেও এসেছিলো, খায়নি, ফল মিষ্টি মিষ্টি এসব খেয়েছে। আর মাসি ওই যে পুজো দিয়ে নিয়ে এসছে, সেই জলে আমাদের সবাইকে ছিটা দেয় প্রত্যেকবার, এই এইরকমভাবেই। আর আমার বাপের বাড়িতে কোনো খাওয়া দাওয়া ছাড়া রিচুয়াল নেই, খাওয়া দাও, গিফট দাও, গিফট নাও, বাস হই হুল্লোড় করো, এই হচ্ছে। তো সেমভাবে দেখলাম নিপু কাকিমা মানে ম্যান্ডি মানে মন্দিরাদের বাড়িতেও তাই, অন্য কোনো রিচুয়াল নেই ওই খাওয়া দাওয়াটা। তো এমন কিছু আইটেম কিন্তু ছিল না, যেখানে আমাদের সমস্ত বাড়িতে প্রচুর আইটেম ছিল, ভাজা পাঁচ রকমের, শাক, তার সঙ্গে ঘি, তিতা ছিল একটা, তারপরে ডাল, তারপরে সবজি ছিল, মাছ ছিল দু রকমের, মাটন ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, দই মিষ্টি, এগুলো তো আলাদা জিনিস। তারপর আবার পায়েসও ছিল, আমার মা পায়েসও করেছে সকালে, ছোলা আর ছোলা বলছি ওই লুচি আর ছোলার ডাল, এগুলো তো মা নিজে করেছে, লুচি ছোলার ডাল পায়েস এগুলো তো মা করেছে নিজে, ভাজা পাঁচ রকম ভাজা এগুলো কিন্তু আমার মা করেছে, আর বাকি রান্নাগুলো রান্নার লোক করেছে। তো এগুলো মা করেছে। যদিও সকালবেলা গিয়ে তো খাইনি, গেছি অনেক লেট করে, কিন্তু সন্ধ্যার সময় ওই যে যতটুকু খেয়েছে খেয়েছে, রাত্রিবেলা সবাই খেয়ে দিয়ে বাড়ি এসেছি। তো সেখানে কিন্তু আমার মা শাড়ি পরা, তোমাদের মায়েরাও শাড়ি পরা ছিল, কিন্তু নিপু কাকিমা ব্যতিক্রমী। নিপু কাকিমা একমাত্র নাইটি পরে। গরম সব জায়গাতেই ছিল, গরম থাকবেই, ষষ্ঠী একটা দিন। নিপু কাকিমা তুমি শুধু একটা জিনিস দেখো, আমি তো অনেক পরে ভিডিও করছি, এই কথাটাই তোমাকে সেদিন বলতে চেয়েছিলাম যে স্পেশাল স্পেশাল মোমেন্ট বা স্পেসিফিক কিছু জায়গায় শাড়ি পরে গেলে না চর্চা হয় না। কারণ শাড়িটা কেন, শাড়ি একটা মানে দেখো একটা মানানসই ব্যাপার থাকে, মাধুর্যের একটা ব্যাপার থাকে। আজকে একটা ষষ্ঠী, তোমার বাড়িতে জামাইরা এসছে, তুমি শাশুড়ি, তুমি যদি আজকে শাড়িটা পরতেই যে কথাগুলো মানুষ বলছে, দেখো কোথাও কোনো খুঁত নেই, খুদ ওই একটা জায়গা, সেটা নিয়ে কত ভিডিও নেমেছে। ঠিক সেমভাবে যেদিন মারুর বাড়িতে প্রথম গেছি সেদিন বলেছিলাম তোমাকে শাড়িটা পরলে ভালো লাগতো, তা নিয়ে কত কিছু হয়ে গেল তাই না? একের পর এক ঝড়, আর তুমিও ভিডিওতে টুকটাক কুচকাচ করেই গেলে, কেন ওই শাড়ি পরাটা নিয়ে বলেছি। আজকে দেখেছো তো আমি বলিনি, কিন্তু আমার আগে এতগুলো মানুষ বলে নিয়েছে তোমার নাইটি পরে জামাই বরণ করাটাকে। তাহলে দেখো, তাহলে তুমি দেখো তুমি অ্যাকচুয়ালি তোমার কোথায় কোথায় ভুল থাকে। তুমি যদি একটুখানি অন্তত যখন ক্যামেরাটা অন হয়েছে তখন থেকে যদি একটু শাড়িটা পরে থাকতে অন্তত পাবলিকের জন্য, তাহলে তো এগুলো হতো না। আমি কিন্তু এই কথাটা তোমায় বলেছি যে তুমি চব্বিশ ঘন্টা যা করছে করো, কুড়ি পঁচিশ মিনিটের ওই টাইমটুকু তো অন্তত মানুষকে দেখানোর জন্য সেই জায়গাটা সেট করে রেখে তারপরে এখানে মানুষ তোমার টোকাটা মারতে না পারে, এটাই তো বলতে চেয়েছিলাম। প্রথমে আজকে সকালে ম্যান্ডির ভিডিও মানে মন্দিরার ভিডিও দেখলাম, তারপর মারুর ভিডিও দেখলাম, নিপু কাকিমার ভিডিও, সবারই ভিডিও একই ভিডিও, ওই একটু উল্টে পাল্টে এসছে, এর বাইরে তো কিছু না দেখলাম। যাই হোক, এই একটা কথা তোমরা কি দেখেছো? আমি ভাই দেখো একটা কথা বলছি, আমি অ্যাজ the controversy creator যেটা ভিডিওতে দেখবো আমি সেটা নিয়ে কথা বলবো, আমি কারো পরে নাও কারো এগেনস্টে নই, কন্ট্রোভার্সিয়াল টপিকস থাকলেই আমি কথা বলবো, এটা হচ্ছে মোদ্দা কথা। সেটা হচ্ছে গেম, এই যে মারু মাঝখানে দুটো করে ভিডিও দিচ্ছিল তাই তো, এই রিসেন্ট আমি কয়েকদিন ধরে ভালো করে নোট করছি, মারু কিন্তু আগে আগে ভিডিও দিতে পারছে না, আগে কিন্তু ম্যান্ডি ভিডিও দিচ্ছে তারপরেই মারু ভিডিও দিচ্ছে। হুম বুঝতে পেরেছো তো, ম্যান্ডি আগে ভিডিও দেবে, মানে একই কন্টেন্ট হয়ে যাচ্ছে তো, তাই ভিডিও আগে ম্যান্ডির তরফ থেকে আসবে তারপরে মারুর তরফ থেকে আসবে। এটা কিন্তু আমি নোটিস করেছি, তোমরা কি করেছো? যাই হোক বাদ দাও, সেটা কথা না, ছিলাম নাইটির বিষয়, নাইটি পরে ষষ্ঠীর বিষয় ছিলাম। তো নিপু কাকিমা গরমের জন্য নাইটি পরেছে এবং সেটা বলেও দিয়েছে যে এত গরমে আমি কিন্তু আর চেঞ্জ করতে পারলাম না, আমি নাইটি পরি না। কাকিমা তোমার এই কথাটা কেউ মানেনি, কেউ মানেনি। জামাই ষষ্ঠী একটা শুভ দিন, শুভ আচার, যদিও এটা কোনো নিয়মের মধ্যে নেই, তোমার নিয়ম নেই তোমাদের মধ্যে না থাকলেও পুজোর নিয়মটা নেই, বাকি সবটা ওভারঅল সবটাই তো হয়েছে। জামাই ষষ্ঠীর দিনটাতেই তো এটা হয়েছে এবং জামাই মেয়ে তোমার বাড়িতে এসেছে, তারপরে আজকে একটা নতুন জামাই নতুন মেয়ে তোমার বাড়িতে প্রথমবার এসেছে। আরেকটা জায়গা আমার একটু অবজেকশান আছে, এই যে গিফটসগুলো মারু দিল, মারুর তরফ থেকে একটা এমার্জেন্সি লাইট দেওয়া হলো যেটা কারেন্ট চলে গেলে পাওয়ার অফ হয়ে গেলে যেটা চলবে, আর মন্দিরার তরফ থেকে একটা মানে ফ্যান দেওয়া হলো তো ওই ব্যাটারি ফ্যান, যেটা কারেন্ট না থাকলেও চলবে, খুব ভালো জিনিস, কাজের জিনিস দিয়েছে, যাই হোক ভালো হয়েছে। তারপরে নিপু কাকিমা যে গিফটগুলো দিল, বেশ সুন্দর থালার মধ্যে ফল মিষ্টি এগুলো সাজিয়ে নিয়ে আসলো। তার উপরে ওদের টি শার্ট, দুটো জামাই টি শার্ট ব্ল্যাক কালারের। আমরা যেটা জানি শুভ কাজে কখনো কালো যায় না, কালোটা মন্দিরা ভীষণ পছন্দ করে, এটা জানি, দেখেছি ওকে কালো পরতে, আর ও খুব কালো পছন্দ করে, তো সব ঠিক আছে, কিন্তু একটা শুভ কাজ, আজকে জামাই ষষ্ঠী একটা শুভ অনুষ্ঠান। জামাই ষষ্ঠী কিন্তু পঞ্জিকায় লেখা থাকে, ক্যালেন্ডারে লেখা থাকে, কেন থাকে? বা বাকি দিনগুলো কিন্তু এইভাবে লেখা থাকে না। সুতরাং একটা শুভ অনুষ্ঠানে কালোটা কখনোই যায় না। তো আজকে যেটা দেখলাম যে জামাইদেরকে শুভ অনুষ্ঠানে কালো শার্ট দেওয়া, টি শার্ট দেওয়া হলো, এটা আমার একদমই ভালো লাগলো না। বিশেষ করে মারু আর পমপমের এটা প্রথম, ওদের বিয়ে হচ্ছে জাস্ট কয়েকটা দিন হচ্ছে, এটা প্রথম ওদের ষষ্ঠী, সেখানে নতুন জামাইকে কালো টি শার্ট দেওয়াটা আমি একেবারেই মেনে নিতে পারছি না। এবার যদি তোমরা বলো নিপু কাকিমা তো এরকমই না গো, এক্ষেত্রে নিপু কাকিমার দোষ আমি ওয়ান পার্সেন্ট কেন জিরো পার্সেন্টও দেবো না, কারণ যা কিছু হয়েছে সব কিছুই মন্দিরা আর মারু কিন্তু জানতো, এটা বললে হবে না এই জিনিসটা কেন হবে, ওরাই হয়তো গিয়ে কিনেছে, নিপু কাকিমা এগুলো কেনেও নি। কারণ যে শাড়ি দুটো মন্দিরাকে আর মারুকে দেওয়া হলো, তোমরা একটু নোটিস করে দেখো একই শাড়ি, এবং শাড়ি দুটো দেওয়ার সাথে সাথে কিন্তু মন্দিরা পেয়েই বলে হোয়াটসঅ্যাপে বুকিং করো বুকিং করো, তার মানে মন্দিরাই এটা কিনেছে, মন্দিরা মানে মন্দিরার সব থেকেই এটা এসেছে, মন্দিরার যে বিজনেস আছে সেখান থেকেই এটা এসেছে, তার মানে সবটাই মন্দিরা নিজেই অ্যারেঞ্জ করেছে। আর এটা তো স্বাভাবিক, কারণ ওর মা কী করে সব হয়তো কাঁচা বাজার মুদি মাল এগুলো ওর মা করতে পারে, বাকি এই ওভারঅল সবটুকু কিন্তু মন্দিরাই করেছে, সেটা মারু জানতো, খুব ভালো করে জানতো। এবার যেহেতু এটা ডিসাইড হয়েছে আমরা দুই বোনকে একই শাড়ি দেওয়া হবে, দুই জামাইকে একই শার্ট দেওয়া হবে একই কালারে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো মন্দিরা এটা কি করে করলো, মানে এটা নিয়েও তো কথা হবে, এটা জানা কথা, তারপরে কথা হোক বা না হোক একটা শুভ আচার অনুষ্ঠানের ব্যাপার, মানুষের ভালো মন্দ মিলিয়েই তো আসে। তাহলে মন্দিরা এত বিচক্ষণ মানুষ হয়ে কী করে একটা কালো টি শার্ট এটা জামাইদেরকে দিল, এই জায়গাটা আমার একটুও ভালো লাগলো না। তাই আমার মনে হলো এই জায়গাটা একটু বলে দেওয়া উচিত। তবে এখানে নিপু কাকিমা নিপু কাকিমা সব জায়গায় আমার নিপু কাকিমাকে একদম দোষ দেবে না বলে দিচ্ছি, কিন্তু খেলবো না এরম করলে, নিপু কাকিমার এখানে কোনো হাত নেই। যাই হোক ভালো লাগলো। আরেকটা জিনিস বলি, এই যে শাড়ি শাড়ি যে ব্যাপারটা এসছে, শাড়ি পরেনি নিপু কাকিমা, নাইটি পরে রান্নাবান্না সবটাই করেছে। যখন অন্তত জামাইকে খাবারটা সাজিয়ে দিচ্ছিল নিপু কাকিমা, তখন শাড়িটা পরা উচিত ছিল, তখনও নিপু কাকিমা শাড়িটা পরেনি। আর তারপরে আরও একটা কারণ আমি এখানে তোমাদের বলে দিই, এই যে মারু আর মন্দিরা যে গেল ষষ্ঠী করতে, ওরা কিন্তু খুব কম টাইমের জন্য গেছে, হয়তো বারোটা সাড়ে বারোটা নাগাদ ওরা পৌঁছেছে, এক্সাক্ট টাইম কোন টাইমে পৌঁছেছে জানি না, কিন্তু মারুর ভিডিওতে যেটা দেখলাম ওরা বাড়িতে এসেছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা, তার মানে ওই টাইমে ওরা খাওয়া দাওয়া সমস্ত কিছু করে ওরা ফিরেও চলে এসেছে, তার মানে টাইমটা খুব শর্ট ছিল, গেছে মানে ক্যামেরার জন্যই, মানে জামাই ষষ্ঠী কম কন্টেন্ট বেশি হয়েছে, এটা এটা তো ন্যাচারাল। যারা ক্রিয়েটার তারা কিন্তু ষষ্ঠীতে ষষ্ঠীটা ফিল কম করে, আগে ক্যামেরা, যার কারণে আমি কিন্তু একটুও ষষ্ঠীর কোনো কিছু একদম কোনো পিকচার নিইনি, ভিডিও দিইনি, কারণ আমি মজা করতে গেছি। ষষ্ঠী মানে আমি সবাইকে এক জায়গায় পেয়েছি, মজা করবো, আমার কিন্তু কোনো ষষ্ঠীর ভিডিও আসবে না। তো যারা ক্রিয়েটার তাদের কিছু করার নেই, তাদের আগে ওই ক্যামেরা, আর ক্যামেরা তো সবার ফোকাসটা কিন্তু খুব ভালো ছিল, কখন ক্যামেরা করবে এটা নিয়েই ব্যস্ত ছিল, কখন নাইটি চেঞ্জ করে শাড়ি পরবে, এটা করলে কি আর হবে, আগে ক্যামেরা করতে হবে। তবে যেটা দেখলাম নিপু কাকিমার অন্তত এটুকু বোঝা উচিত যে শাশুড়ি ষষ্ঠীতে নাইটি পরলেও মেয়েরা ষষ্ঠীতে কিন্তু শাড়ি পরলো, শাড়ি পরে গেছে একটা ভালো কথা, চেঞ্জ করেও কিন্তু যে শাড়িটা মা দিল সেই শাড়ি কিন্তু পরলো, এবং সেই শাড়ি পরে মন্দিরা বাড়িতে আসলো, আর সেই শাড়ি শাড়ি পরেই কিন্তু মন্দিরা পরে বোধহয় মন্দিরা চেঞ্জ করেছিল, তারপরে মন্দিরা আবার শাড়ি পরেছিল। যাই হোক, যেটা দেখলাম তো সেটাই দেখলাম, নিপু কাকিমার এখানে শাড়িটা পরলে এই কথাগুলো হতো না। কাকিমা আমি তোমাকে বারবার বলেছি এমন কিছু করো না যেটা নিয়ে কন্ট্রোভার্সি হয়। দেখো এইরকম জিনিস হলে কন্ট্রোভার্সি কিন্তু হবে হবে হবে, সেখানে কিন্তু কারো হাত নেই, তুমি কিন্তু বলবে না আমি শুধু তোমাকে ঠুকে, একদম বলবে না, আমার নিপু কাকিমা বলে দিচ্ছি। আর তোমরা সব জায়গায় আমি নিপু কাকিমার দোষ দেবে না কিন্তু, সেটাও বলে দিচ্ছি, নাহলে কিন্তু খেলবো না। যাই হোক, এটুকু আমার বলার ছিল ওভারঅল ষষ্ঠীটা নিয়ে, সেটুকুই আমি বললাম। যেখানে যেখানে আমার ভালো লাগেনি সেখানে সেখানে আমি বললাম যে কন্টেন্ট কম, সরি মানে ষষ্ঠী কম কন্টেন্ট বেশি ছিল। তিনজন মানে এতগুলো ব্লগার যদি এক জায়গায় থাকে তাহলে কি আর ষষ্ঠী হয়? কতগুলো ব্লগার ছিল দেখো, ওখানে মন্দিরা ব্লগার, স্যান্ডিও ব্লগার ছিল, স্যান্ডির চ্যানেলেও যদি এগুলো আসবে না, সবাই মিলে ক্যামেরা করছিল। আমি দেখলাম আমাদের পুচকুটা মানে ম্যান্ডির মেয়েটাও ক্যামেরা করছিল স্ট্যান্ডে নিয়ে, এটা খুব ভালো লেগেছে আমার। তারপরে পম পম ক্যামেরা করছিল কখনো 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 আমাদের মারুসোনা ক্যামেরা করছিল। আমাদের নিপু কাকিমা তো আছে, আমার নিপু কাকিমা, আমার তোমাদের নয়, নিপু কাকিমা তো ক্যামেরা করছিল। তো এতগুলো ব্লগার মিলে যদি মানে বড় বড় ব্লগাররা এক জায়গায় থাকলে সেটা কি আর ষষ্ঠী হয়, রিচুয়াল হয়? সেটা কন্টেন্টই হয়, এটা তোমাদের বুঝতে হবে। না বুঝে ধুরুম ধারুম করে নাইটি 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 নিয়ে খালি ষষ্ঠী ষষ্ঠী করলে হবে? গরমে আমাদের কাকুমা ভাগ্যিস বিকিনি পরে শুধু নাইটি পরেছে, গরম করে বলবে না, এত গরমে কাকিমা পরতে পারিনি। আর সময়টাও খুব কম পেয়েছে, ওরা গেছে এসে মানে ঝড়ের বেগে গেছে, তরের বেগে বেরিয়ে চলে এসেছে। তো কী করবে আমার কাকিমা, কী করবে একটুখানি বলো, তারপরে বুঝে শোনা কমেন্ট করবে, ঠিক আছে? চলো এবার আইডি নিয়ে কথা বলবো। সেটা হলো গিয়ে যে আইডি কালকে মানে আজকে সকালে, আমি যেহেতু কালকে রাতে ভিডিও করছি, বারবার আমার কালকে কালকে চলে আসছে। তো যে একটু বড় বড় চোখা আমাকে দিয়েছিল তিন তিনটে, তারপরে ফাইনালি যেটা বোঝা গেল, একটা এসছে, এক মিনিট
পাট থেকে ভালো
সরি বন্ধুরা, একটু একজন এসেছিলো বলে আমি ভিডিওটাকে একটু পজ করতে হয়েছিল। যাই হোক, যেটা বলতে চাইছি যে আইডিটি আমাকে এত বড় বড় চোতা দিয়েছিল, তো সেটা তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, এটা নিপু কাকিমার, মানে আমার নিপু কাকিমার আইডি নয়, কিন্তু নিপু কাকিমার নয়, নিপু কাকিমা আমাকে কমেন্ট করেনি। যে কম আমি আমি বলেছিলাম যে আমি একটা গেস করছি এবং আমার গেস ভুল হয় না, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট একদম মানে রাইট জায়গায় আমি লাগিয়েছি আমার গেসটা, এবং ওই মহান মানুষটি এই কাজটা করেছে। আমি শুধু আপনাকে একটা কথা বলতে চাই, আমি আজকে সকালের ভিডিওতেও বলেছি, ঘুরিয়ে কাজ করাটা বন্ধ করুন, কারণ আপনি যে ঘুরিয়ে কাজ করবেন আমি আপনাকে উল্টো দিক থেকে গোল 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 করে শুধু ঘুরিয়েই যাবো, বুঝতে পেরেছেন? আপনি বুঝতেই পারেননি এখনও যে আমি কি করতে পারি আর কি করতে পারি না। এতটা বোকা আপনার কাউকে, অ্যাকচুয়ালি আপনি নিজেই বোকা, আপনাকে আর কি বলবো।
যাই হোক, ওই যে বললাম একটা টাইম দিয়ে রেখেছিলাম, যদি পারেন সরি বলে যাবেন, কমেন্ট সেকশানেই বলে যাবেন। পার্সোনালি আমার সঙ্গে আপনার কিছু হবে সখ্যতা, আপনি আমাকে টেক্সট করবেন ওগুলো ভাববেনও না, আপনি আমাকে কমেন্ট সেকশানেই সরি বলবেন। তা না হলে এই যে আজকে সোমবার চলে গেল, মঙ্গলবার আর বুধবার আমি চলে যাবো সাইবারে, তারপরে দেখতে পাবেন অন ক্যামেরা আপনাকে টেনে নিয়ে আসবো এরকম করে অন ক্যামেরা, যত দূরেই থাকুন এরকম করে টান মারবো, এসে পড়বেন পায়ের মধ্যে, বুঝতে পেরেছেন? বললাম না আপনার নারী নক্ষত্র সমস্ত কিছু এখন আমার হাতের মুঠোয়, আমি তো গেস করেই নিয়েছিলাম, তো সেটা একদম কনফার্মলি তোমাদেরকে জানিয়ে দিলাম। ওটা নিপু কাকিমা, মানে আমার নিপু কাকিমার আইডি নয় কিন্তু, হ্যাঁ নিপু কাকিমা নয়। আর তোমাদেরকে যে বলেছিলাম যে নিপু কাকিমার সঙ্গে আমার কথা হয়েছে, আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি আমার কারোর সাথে কোনো রকম যোগাযোগ নেই, কোনো ক্রিয়েটার বলো কোনো ব্লগার বলো কারোর সাথে না, আমি কাউকে চিনি না জানি না, আমি আমার মতো করে ভিডিও করি। তারপরেও বলবো হ্যাঁ আমার নিপু কাকিমার সাথে কথা হয়েছে, না ফোনে কথা হয়েছে এরকম কিছু ভেবো না। নিপু কাকিমা আমাকে একটা কমেন্ট করেছে তার আইডি দিয়ে, এবং সে বলেছে এটা তার আইডি নয়, সে এই ধরনের কমেন্ট করে না, সে আইডি মানে অনেক কিছু আরও বলেছে, আইডি ক্রিয়েট করতে পারেই না। এবং তার একটা ইয়ে ছিল যে এই কমেন্টটা যেন আমি হাইড করে দিই, কারণ কিছু তার সমস্যার কারণে সে বলেছিল কমেন্টটাকে যেন আমি হাইড করে দিই। তো সেই কমেন্টটাকে পাওয়ার পর আমিও কমেন্টটা রেসিস লিখে কমেন্টটাকে হাইড করে দিয়েছি, যার কারণে তোমরা আমার নিপু কাকিমার কমেন্টটা দেখতে পাচ্ছ না। নিপু কাকিমাকে আমি বলেছিলাম কাকিমা একটু নক করো, কাকিমা নক করেছে এবং কাকিমা জানিয়েছে এটা কাকিমার নয়। আর তার আগে নিপু কাকিমা যখন আমায় নক করেছে তারও অনেক আগে আমি জেনে গেছি যে ওই আইডিটি নিপু কাকিমার নয়। আমি সকাল সাড়ে দশটার মধ্যেই জেনে গেছিলাম যে আইডিটি কার, কোথা থেকে এসেছে, তিনি কোথায় থাকেন, বুঝতে পেরেছো, কি নাম তার, কোন ফোন নাম্বার থেকে এই জিমেলটা ক্রিয়েট করা হয়েছে। এবং আমি যা গেস করেছিলাম অ্যাকুরেট ঠিকঠাকই গেস করেছিলাম। শুধু একটা কথাই বলবো যে এইরকম বন্ধু বেশি শত্রুতা আমি করবেন না, যে এই একদিক থেকে দিচ্ছেন একদিক থেকে দিচ্ছেন আরেক দিক থেকে বাস দিচ্ছেন, মানে একদিক থেকে দিয়ে বোঝাচ্ছেন কত ভালোবাসি গো, আরেক দিক থেকে এমন বাস দেওয়ার চেষ্টা করছেন। সেটাই বলছি, এরকমটা করবেন না, সবটাই ধরা পড়ে গেছে। আর একটা কথা বলবো মন্দিরা আর নিপু কাকিমাকে, যে দেখো কাকিমা আর মন্দিরা তোমাকেও বলছি যে যেটাই করো দেখতেই তো পাচ্ছ এরকম না জানি কত মানুষ এরকম আছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে প্রত্যেকেরই থাকে, তোমারও আছে যেমন আমারও হয়তো এরকম আছে, কিন্তু তোমাদের শত্রুটা দেখো কিভাবে তোমাদেরকে এই জায়গাতে এইখানে নতুন করে স্ক্যান্ডালের মধ্যে ফেলতে চাইছে, সেটা একটুখানি বুঝে শুনে দেখো। নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছো, বুঝেও গেছো, আর কিছু আমি এখানে সবটা বলতে পারছি না, বলে উঠতে পারছি না, যাই হোক বাদ দাও সেটা। তো যেটাই বলতে চাইছি যে নিপু কাকিমার ওই আইডিটি ছিল না, নিপু কাকিমা আমাকে কমেন্ট করেনি, একেবারে ড্যাম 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 শিওরের থেকেও যদি বেশি কিছু থাকে সেটা দিয়ে বলছি, নিপু কাকিমা আমাকে কমেন্ট করেনি। আর নিপু কাকিমা আমাকে কমেন্ট করে জানিয়েছে ওটি তার নয়। এবং আমি যাকে গেস করেছিলাম সে সে হচ্ছে কি কী করছে বলে তো, একদিক থেকে বলছেন লে লে তেরে উপর मैं পয়সা উড়াউঙ্গি। আরেক দেখে বলছে নে পয়সা উড়িয়ে তোকে আমি এরকম করে ঘর ঘুরিয়ে কবজা করবো। কি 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 ঠিক বললাম না? সরিটা চেয়ে যাবেন, তা না হলে আপনাকে সেই সুদূর সুদূর টান মেরে নিয়ে আসবো। বাইরে তো নেই আমার দেশের, আমার দেশের মধ্যেই আছেন। আর কিছু বলতে হবে এখানে? এরপর ওই টাইমটা দেখবো, যদি না হয় আমি আপনাকে এমনভাবে এখানে এক্সপোজ করবো সেটা কিন্তু ভালো হবে না, এটা বলে দিলাম। যাই হোক, শুধু নিপু কাকিমাকে আমি একটা কথাই বলতে চাই, যেহেতু আজকে কমেন্টস তুমি আমাকে করেছো এবং সেই কমেন্টস করে তুমি বলেছো যে এটা তুমি করোনি, আর যেহেতু কাকিমার কোনো আতাপাত্তা তো আমার কাছে নেই, কাকিমার কাছেও আমার কোনো আতাপাত্তা নেই, তো সেখানে ওই কমেন্টসের থ্রু দ্বারা আমাদের ওই মানে নক করা ছাড়া আর কোনো ওয়ে নেই আমাদের কাছে। সেখানে আমি নিপু কাকিমাকে একটা কথাই বলবো, কাকিমা তুমি একজন এজেড পার্সন এবং অবভিয়াসলি রেসপেক্টেবল, যেটা হয়েছে যা হয়েছে সব কিছু অন ক্যামেরা হয়েছিল, সবাই জানে, আমিও জানি। তো সেই পাস্টটাকে ভুলতে চাই বলে আমি কিন্তু প্রেজেন্টে তুলতে চাই না। তবে তোমাকে একটা কথাই বলবো, এমন কিছু ভিডিওর মধ্যে কোনো রকম কন্ট্রোভার্সিয়াল মানে ইস্যু তুমি এখানে ক্রিয়েট করো না, কারণ যেটা নিয়ে মানুষ কন্ট্রোভার্সি করার মতো জায়গা পায়। তুমি যেহেতু একজন এজেড পার্সন, আমার মায়ের বয়সী, মা আমার মানে মায়ের সমান এজই হবে তোমার, বা তার থেকে একটু কমও হতে পারে, যেটাই হোক হয়তো একটু কমই হবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে একটা রেসপেক্টেড জায়গা, আর আমরা কিন্তু সব মেনে নিতে পারলেও আমাদেরকে কেউ পাঁচটা চড় মারছে, কেউ পাঁচটা বাজে কথা বলছে, সেটাকে হজম করতে পারলেও আমাদের বাবা মার সম্পর্কে কেউ একটা আওয়াজ দিলে সেটা কিন্তু কোনোভাবেই কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে এটা যেখানে একজন ক্রিয়েটার হিসাবে বুঝতে পারি, সেখানে মন্দিরার তো খারাপ লাগবে, তাই জন্য বলছি কন্ট্রোভার্সিয়াল কোনো টপিকস এখানে ছেড়ো না, সেটা ভালো লাগে না, তোমার সঙ্গে যায় না, কারণ তোমার এজের সঙ্গে সত্যি এগুলো যায় না, যার কারণেই বললাম। আর মন্দিরার বিষয়টা আলাদা, ও কন্ট্রোভার্সি নিতে পারে, ও কন্ট্রোভার্সি হ্যান্ডেল করতে পারে, এবং ও বেশ ভালো খোঁচা মেরে মেরে মাঝে মাঝে কন্ট্রোভার্সি চায় ভিডিওতে, কারণ ও জানে কন্ট্রোভার্সি হলে কি হতে পারে, আর কন্ট্রোভার্সিতে নিতে না জানলে সে তো কন্ট্রোভার্সিয়াল টপিকস ছাড়বে না, ও নিতে পারে বলেই ও মাঝে মাঝে ছাড়ে, কিন্তু তুমি সেটা নিতে পারবে না, তোমার এজটাও একটা ম্যাটার করে, সেই কারণে। আর কে কী কমেন্টস করছে কি না করছে, কে কী বলছে, ওগুলোকে ইগনোর করো, ইগনোর করাটাই ভালো। আর দেখেছো তো একটা নাইটি পরে ষষ্ঠী করেছে বলে তাই নিয়ে কত কিছু হচ্ছে, এইগুলোকে একটুখানি মেনটেন করে তারপরে মনে হয় তোমার তুমি নর্মালি তুমি যেরকম ব্লগ করো যা হচ্ছে সেটাই দেখাও, তাহলে আর কারো এখানে তোমাকে নিয়ে কথা বলার মতো কিছু থাকবে না, আমারও থাকবে না। কিন্তু যদি সেটা না হয়, যদি অন ক্যামেরা এমন কিছু দেখি, দেখো অফ ক্যামেরা কী হচ্ছে আমরা কিন্তু জানি না, দেখতে পাবো না, বাট অন ক্যামেরা যদি কিছু দেখি সেটা নিয়ে কিন্তু কথা বলবো, কারণ ওই যে আমিও তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারই, তাই না? তো সেটা হলে পরে কিন্তু কথা বলবো, এটুকুই বললাম। যেহেতু আমি রিয়েলাইজ করেছি ওই যে প্রেম পীড়িত নিয়ে যেগুলো এসেছে সেগুলো তুমি কিচ্ছু বলোনি, সেই জায়গায় দাঁড়িয়ে আমার খারাপ লেগেছে, তাই ক্ষমা চাইছি। কারণ তোমাকে আমি বলেছিলাম নিপু কাকিমা দশটা প্রেম করবে অমুক তমুক, আমি ইচ্ছা করেই বলেছিলাম, কারণ আমি আমি তখনই বুঝতে পেরেছিলাম ওটা তোমার আইডি নয়, কিন্তু আমাকে এটা বার করার স্বার্থে এই কথাগুলো বলতে হয়েছে। তাই যেখানে আমি ভুল সেখানে আমার ক্ষমা চাইতে কোথাও মানে একটু একটু দ্বিধাবোধ হয় না। তাই তুমি যদি পারো তোমার মেয়ে ভাবতে হবে এরকমটা নয়, মেয়ের মতো ভেবেও যদি পারো ক্ষমা করে দিও, ওই কথাগুলো আমি বলেছি বলে। বাদ বাকি যেটুকু অন ক্যামেরা ধরে বলেছি কমেন্ট বাদ দিয়ে, সেগুলো কিন্তু কোথাও আমি ভুল বলিনি, ঠিকঠাকই বলেছি। এবং এরকম কিছু যদি Controversyal Issue ছাড়ো, আমি কিন্তু আবারও বলবো নিপু কাকিমা আমার কিন্তু কিচ্ছু করার নেই, সেই জায়গায় ধরে বলছি। আর আরেকটা কথা তোমার ভিডিওর প্রসঙ্গেই, মানে তোমাকে নিয়ে করা ভিডিওতেই বলে দিতে চাই, যত কিছুই হোক মারু আর পমপম, যা কিছুই হোক বরাহ নন্দন ভুলে যায়নি, এখানেই কিন্তু ক্ষমা চাইতে হবে, চাইতেই হবে, চাইতেই হবে, চাইতেই হবে। এবং একটা গুড নিউজ খুব শিগগিরই আমি তোদের জন্য নিয়ে আসবো। ক্ষমা চাইবি না, চাইবি না, सीधा आंगुल पे अगर घी नहीं उठती तो আঙুল টেরা করনা পড়তা হয়, বুঝতে পেরেছিস তো? সেটাই করছি কিন্তু। এরপরে কিন্তু আমাকে বলবি না মারু আর পমপম যে এটা কিন্তু ঠিক করলে না, একবারও জানালে না। তা কী করছিস সেটা আমি জানাতে পারবো না, এটা একদম একদম আলাদা জিনিস, এটা আমি কাউকে জানাইনি, কেউ জানে না, কেউ না, কেউ না, বুঝতে পেরেছিস? কিন্তু করছি তো বটেই। এবার যদি কিছু হয় সেই দায়িত্ব এই যে ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু এখানে সাক্ষী থাকলে, এবার যদি মারু আর পমপম ক্ষমা চাইছে না তো, বলতে পারছে না তো, এবার যদি কিছু হয় রিয়েলি প্র্যাকটিক্যালি ওদের লাইফে, আমি কিন্তু দায়ী নই। আমার এই ভিডিও চলবে, তোমরা কিন্তু শুনলে। কটা দিন কতদিন আমি সময় দিতে পারবো জানি না, কিছু একটা আমি করার চেষ্টা করছি পার্সোনালি পার্সোনালি, বুঝতে পেরেছো তো? এরপরে কিন্তু আমায় কিছু বলতে পারবি না। যদি ভালো চাস, এখনও বলছি, ওই যে যে আমাকে এত বড় চোথা দিয়ে দিয়ে কমেন্ট করেছে তাকেও বলছি না, তোদের ক্ষেত্রে ওগুলো করবো এটা বলিনি, এটা এর থেকেও বড় কিছু হয়ে যেতে পারে, যার কারণে বললাম ভদ্রভাবে তোদের সংসার হোক, তোরা সংসার কর, সেটাই চাই। কিন্তু আমাদেরকে অপমান করেছিস আননেসেসারি, কোনো কারণ নেই, রিজন ছাড়া, তার জন্য ক্ষমা চাইতে হবে তোদেরকে। দেখ অনেক দিন সময় দিয়েছি, এরপর আর বলতে পারবি না, এটুকুই বললাম। যাই হোক বন্ধুরা, ওভারঅল এইটুকুই আমার বলার ছিল ভিডিওতে, সেটাই আমি তোমাদেরকে জানালাম যে ওই কমেন্টটা নিপু কাকিমা করেনি। আর নিপু কাকিমা আমাকে একটা কমেন্ট করে জানিয়েও দিয়েছে যে সে করেনি, তো যার কারণ তার ইচ্ছে ছিল ওটাকে যেন আমি হাইড করে দিই, তাই হাইড করে দিয়েছি। আর কে কমেন্ট করেছে, কার আইডি থেকে, কার ফোন নাম্বার, কোন ফোন নাম্বার থেকে জিমেলটা ক্রিয়েট হয়েছে, সমস্ত ডিটেলস আমার কাছে আছে। দুটো দিন সময় দিয়েছি, সময়টা যাক, তারপরে তাকে কীরম করে বড়শি দিয়ে টেনে আনতো সেটা আমি খুব ভালো করে জানি। তাই জন্য আমি বলছি, চাইলে আমি আপনার নামটাও দিয়ে দিতে পারি, এখানে নামটা ধরেও বলে দিতে পারি। এবং আমি বলেছিলাম কিন্তু সকালের ভিডিওতে উনি কিন্তু একজন ফিমেল পার্সন। হ্যাঁ আচ্ছা, তোমরা অনেকে না আমাকে বলেছো, মানে আমার ভিডিওতে আজকে সকালের ভিডিওতে কমেন্ট করে যেটা নতুন জামাই না, নতুন জামাই না, এটুকু তোমাদের বলে দিচ্ছি, নতুন জামাই নতুন মেয়ে এরা কেউ নয়, এটা এমন একজন মানুষ না যে অপর থেকে বলছে বটগাছ হয়ে আছি আর ভেতর থেকেই ওই গাছটাকে করাত দিয়ে কাটছে, বুঝতে পেরেছো? এই কথাগুলো মন্দিরাকে আমি উদ্দেশ্য করে বললাম যে মন্দিরা বুঝে নাও, আমি জানি তুমি বুঝে গেছো অলরেডি, তারপরেও বলছি বুঝে নাও, আর কিছু বলার নেই। বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিও। টাটা।